আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স ল্যাব, আমাদের সুইং মেশিন পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের ট্রেনিং এবং সার্ভিস সেন্টার। কোনো শিক্ষার্থী বন্ধু যদি আমাদের এই কোর্সটি করতে চান তাহলে পার্সোনালি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কমপ্লিটলি একটি কোর্স করিয়ে দেবো। এটা হচ্ছে আমার আমাদের industrial electronics lab, sewing machine motherboard রিপেয়ারিংয়ের training centre.